আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই কিলো যদিও বেশি না বাট এই এর আগে কোন বাইকটা চালাতেন ভাইয়া এর আগে লাস্ট ছিল তার আগে ছিল সিবিএক্স আচ্ছা তো এটা চালায় আপনার কেমন লাগতেছে জিক্সার থেকে মাস বেটার লাগতেছে কারণ এটা অনেক কমফোর্ট হ্যান্ডেল পজিশনটা অনেক এবং মানে যখন আমরা ওভারটেকিং করি লং রোডে তখন দেখা যাচ্ছে গাড়ি ইনিশিয়ালি খুব ভালো রেসপন্স করছে এবং গতকাল একটা ইনসিডেন্টের সময় হঠাৎ করে আমার সামনের গাড়িটা আনফর্চুনেটলি হঠাৎ করে ব্রেক করছে তখন আমি ব্রেকের যেই মেনটেন্স সিস্টেমটা পেলাম সেটা আসলে খুবই আশ্বস্ত কারণ এত ফাস্ট গাড়ি মেবি এইটিতে ছিল আর দুই তিন ফিটের মধ্যে আমার গাড়ি সম্পূর্ণ জমে গেছে আপনি বলতে যাচ্ছেন যে ব্রেকিং সিস্টেম অনেক ভালো ব্রেকিং সিস্টেমটা ভালো ছিল আর গাড়ি চালানোর সময় যখন আমরা মনিটরের দিকে তাকাই তখন আসলে মনে হয় কি এটা সামথিং লাইক প্রাইভেট কারের মতো আচ্ছা আর আপনার কাছে আমার আরেকটা কোশ্চেন এই বাইকটা কেনার আগে তো আপনি ফেসবুক ঘাঁটছেন অনেক এটা নিয়ে অনেক দুর্নাম দেখছেন এই দুর্নাম দেখার পরও কেন আপনি এনএক্সটা নিলেন আসলে না জেনে না বুঝে তো কমেন্টস করা যায় না ফেসবুক মার্কেটটা হচ্ছে খুঁজে চিলে কান নিয়ে গেছে কানের পিছে ধরবো না চিলের পিছে ধরবো অনেকটা এরকম তবে আমার যে বাইকের কনফিগারেশন স্পেসিফিকেশন দেখেছি ওটা দেখে মনে হলো যে না গাড়িটা বল আর সিবিএক্স থেকে ইন্সপাইরেশান এই বাইকটা তো এটার উপর ট্রাস্ট করা যায় আর সেই ট্রাস্টকেই আসলে মূলত নেওয়া তারপর আলহামদুলিল্লাহ নিয়ে আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি যদি এটার ইস্যু একটা মাত্র ধরা যায় ইস্যুটা হচ্ছে সাসপেনশনের ব্যাক সাসপেনশনটা অনেক হার্ড এটা ইনিশিয়াল বাইক অনুযায়ী প্রথম দিন যখন চালিয়েছিলাম তার থেকে এখন অনেকটা সফট তো সেই হিসাবে ধরা যায় যে যে মানুষ বলতেছে যে খুবই হ্যাভি এটা ঠিক হবে না তবে আমার মনে হচ্ছে এটা যদি পাঁচ হাজার কিলো রান করে এটা ভালো একটা ফিডব্যাক দেবে আর যারা এখন তো এ আমাদের প্রথম লট শেষ হয়ে গেছে আমরা এখন কাউকে দিতে পারবো না নেক্সট যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন নেক্সট লটের জন্য অপেক্ষা করার আগে বুকিং করে ফেলা ভালো আচ্ছা পরবর্তী নাও পেতে পারেন আর গিয়ার বক্স মনে খুব সীমিত গিয়ার বক্স আপনি লাস্ট এরপর আর গিয়ার পাবেন না তবে এতটুকু বলবে এটা সিটি এবং হচ্ছে লং টুরের মধ্যে আপনি রাইড করে খুব কমফর্ট পাবেন এই বাইকটা আপনাকে আসলে রিলাইয়েবল দিবে খুব ভালো করে রিলাইয়েবল দিবে আমি এখন পর্যন্ত যতটুকু রাইড করেছি আমার হাতে আলহামদুলিল্লাহ মোটামুটি এই পর্যন্ত GSX-R থেকে শুরু করে ভালো ভালো বাইক চালিয়েছি কিন্তু কমফোর্টনেস রোড রোডের মধ্যে সিবিএক্স এর পরে যদি কোনোটা বলি তো এটা আলহামদুলিল্লাহ ভালো থ্যাংক ইউ সো মাচ ভাই আশা করি আপনার যে কোনো প্রবলেম আমাদের হোন্ডা সেলস পয়েন্টে সার্ভিস সেন্টার আপনাকে সার্ভিস দেওয়ার জন্য সর্বদা রেডি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আমাদের সম্মানিত কাস্টমার আর এনএক্স এর স্টক শেষ সবাইকে ধন্যবাদ হোন্ডা সেলস পয়েন্ট উত্তরে আসবেন হর্নেটে অফার চলছে